আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর এবং বরিশাল বিভাগের সদর দপ্তর। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই শহরটি প্রাচীন কাল থেকেই বাণিজ্যিক কেন্দ্র হিসেবে সুপরিচিত। মোঘল আমলে গিরদে বন্দর নামে পরিচিত বরিশাল 1801 সালে বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর স্থাপনের পর শহরটি বরিশাল হিসেবে গুরুত্ব পায়। বরিশালকে ধান, নদী, খাল এই তিনে বরিশাল বলা হয়, যা এ অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও কৃষিভিত্তিক অর্থনীতির প্রতিফলন। এটি বাংলাদেশের খাদ্যশস্য উৎপাদনের একটি মূল উৎস। শহরটির ঐতিহ্যবাহী স্থাপত্য ও সংস্কৃতির জন্য সুপরিচিত। উল্লেখযোগ্য স্থাপনাগুলোর মধ্যে রয়েছে লাকুটিয়া জমিদার বাড়ি, অক্সফোর্ড মিশন চার্চ এবং মিয়াবাড়ি জামে মসজিদ। এছাড়া গুটিয়া জামে মসজিদ, বাইতুল আমিন জামে মসজিদ, সাগর দিঘি। সাগর দিঘি এটি দেখার মতো একটি জায়গা এবং উলানিয়া জমিদার বাড়ি ও উলানিয়া জামে মসজিদ পর্যটকদের অনেক আকর্ষণ করে। বরিশালের লোকসংস্কৃতি সমৃদ্ধ ও বৈষম্য এ অঞ্চলের লোকসাহিত্য, লোকসঙ্গীত, লোকশিল্প এবং লোকচার স্থানীয় জনজীবনের হৃদয়বৃত্তিক অকৃত্রিম প্রকাশ। বরিশাল শহরে একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর রয়েছে, যা দেশের অন্যতম প্রাচীন এবং দ্বিতীয় বৃহত্তম নদীবন্দর হিসেবে সুপরিচিত। বরিশালের মানুষ সাধারণত অতিথিপরায়ণ, পরিশ্রমী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। এ অঞ্চলের মানুষের জীবনযাত্রা নদী কেন্দ্রিক, কারণ বরিশালকে বলা হয় বাংলার ভেনিস। বরিশালের মানুষ অতিথিদের অনেক সম্মান দিতে ভালোবাসে। গ্রামাঞ্চলে গেলে অতিথিদের আপ্যায়নে পিঠা, খেজুরের রস এবং মাছের বাহারি অনেক আইটেম তো থাকবেই। বরিশালের মানুষ সাহিত্য ও সংস্কৃতি প্রেমী হয়। এ অঞ্চলের মানুষ কবিতা, গান ও নাটকের প্রতি অনেক আগ্রহী। বিখ্যাত সাহিত্যিক জীবনানন্দ দাশ বরিশালেরই সন্তান। কৃষি নির্ভর ও জীবনযাত্রা এ অঞ্চলের মানুষ অর্থাৎ বরিশালের অনেক মানুষ কৃষির উপর নির্ভরশীল। ধান, সুপারি, নারিকেল উৎপাদনের জন্য বরিশাল অন্যতম। বরিশালের নদীগুলোতে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, তাই এখানকার মানুষ মাছ প্রিয়। বরিশাল শিক্ষা ও সংস্কৃতির একটি কেন্দ্র। এখানে সরকারি বিএম কলেজ ও শেরেবাংলা মেডিকেল কলেজের মতো বিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে। বরিশালের মানুষ ঐতিহাসিকভাবে অনেক সাহসী এবং সংগ্রামী। ব্রিটিশ বিরোধী আন্দোলন ও মুক্তিযুদ্ধে বরিশালের মানুষের অবদান অনেক। আপনি বরিশালের মানুষ কিনা অবশ্যই জানাবেন এবং সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।